আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা এয়ারগান দিয়ে শুটিং করতে পছন্দ করি তাদের বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজের প্রয়োজন পড়ে, তার ভেতর প্লেট, স্প্রিং ও আনুষঙ্গিক জিনিসপত্র। আপনারা আমার সামনে যে প্লেটটি দেখতে পাচ্ছেন এটি হলো জি স্মিথের টেন পয়েন্ট থ্রি সিক্স গ্রেনের একটি প্লেট। এটি কোয়ালিটি ইউরোপিয়ান কোয়ালিটি এবং এটির অ্যাকুরেসি, এটির ফিনিশিং, এটির সূক্ষ্মতা নিয়ে নতুন করে বলার কিছু নাই। আপনারা যারা জি স্মিথের এই টেন পয়েন্ট থ্রি সিক্স গ্রেনের পয়েন্ট ওয়ান সেভেন সেভেন ক্যালিবারের প্লেটটি সংগ্রহ করতে চান তারা আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করবেন। তাছাড়াও আমাদের কাছে রয়েছে হাইপার ইম্প্যাক্ট। আমাদের কাছে যে সকল প্লেট রয়েছে এই সকল প্লেটগুলো হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। এই প্লেটগুলো দিয়ে আপনারা অনায়াসে লং রেঞ্জ শুটিং করতে পারবেন। যাদের বাজেট একটু কম তারা আমাদের কাছ থেকে এই সকল প্লেটগুলো সংগ্রহ করতে পারেন। যেমন পোলার আছে, ডায়না আছে, ডায়নার ওয়ান সেভেন সেভেন ক্যালিবার আছে। আমাদের কাছে পোলারের ওয়ান সেভেন সেভেন ক্যালিবারের কোনো প্লেট নাই। যারা এনএক্স টু হান্ড্রেড ব্যবহার করেন তাদেরকে আমি সাজেস্ট করব hyper impact nine point six গ্রেনের এই প্লেটটি যথেষ্ট ভালো অ্যাকুরেসি দিবে। আর যারা এসডিবি স্নাইপার ব্যবহার করেন তাদেরকে আমি সাজেস্ট করব টেন পয়েন্ট থ্রি সিক্স গ্রেনের জি স্মিথ এই প্লেটটি ব্যবহার করার জন্য, এটি যথেষ্ট অ্যাকুরেসি দিবে। এসডিবি স্নাইপারের মতো এয়ারগানগুলোতে সাধারণত অনেকেই বলে থাকে অ্যাকুরেসি পায় না, তাদের জন্য আমি বলবো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাজেশন অনুযায়ী একটিবার প্লেট ব্যবহার করে দেখতে পারেন, অ্যাকুরেসি দিবে আশা করি ইনশাল্লাহ। তাছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফ্লাই, বা যেটাকে ফ্রন্ট সাইড বলা হয়, ফ্লাই বলা হয় ভিতরের এটাকে, আমরা এটাকে বাংলায় মাসিয়ে বলে থাকি। যারা বল আকারের ফ্লাই পছন্দ করেন তারা এটি দেখতে পারেন। এগুলো সাধারণত ইউনিভার্সাল হয়ে থাকে, সকল ধরনের এয়ারগানে ব্যবহার করা যায়, যেমন thirty five, forty five, seventy five এবং নাইনটি ফাইভ। এগুলো সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো বল আকারে আর একটি হলো স্বাভাবিক আকারে, যেটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলো সাধারণত ক্লাসিক ফোরটি ফাইভ এয়ারগানগুলোতে দিয়ে থাকে, যেমন এর আগে ক্লাসিক ফোরটি ফাইভ জার্মানি যেটা, সেটাতেও এই আকৃতির ফ্লাই বা ফ্রন্ট সাইড ব্যবহার করা হয়েছিল। আপনারা যারা এ ধরনের ফ্লাইয়ের অভ্যস্ত না তারা আমাদের কাছ থেকে একটু প্রিমিয়াম নিতে পারেন। রেডিয়াম মিটার মাসি আছে আমাদের কাছে, যে কোনো ধরনের অসারও আপনারা চাইলে পেয়ে যাবেন। সকল ধরনের এয়ারগানের অসার আছে আমাদের কাছে, মাউন্ট পেয়ে যাবেন। যারা প্রেসি হোলের প্লেট পছন্দ করেন তারা এটা নিতে পারেন। তাছাড়াও আমাদের কাছে এনএক্স টু হান্ড্রেডের মিটার আছে। আর যারা ইনটেক অবস্থায় এই সকল ফ্লাই ফ্রন্ট সাইড অথবা রেয়ার সাইড নিতে চান তারা আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ সবথেকে কম দামের মধ্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে পাঠানো যাবে। আপনারা আমাদের কাছে এই সকল জিনিস একদম ইনটেক অবস্থায় পেয়ে যাবেন। আর একটি গুরুত্বপূর্ণ কথা, আপনারা যারা এয়ারগান দিয়ে শিকার করেন তাদের ক্ষেত্রে সতর্কবাণী বলতে পারেন, বাংলাদেশ আইনে এয়ারগান দিয়ে শিকার করা অবৈধ।
আপনারা যদি এয়ারগান দিয়ে শিকার করেন সেক্ষেত্রে আপনারা আইনের আওতায় আসতে পারেন। এক্ষেত্রে আপনাদের আর্থিক এবং শারীরিক উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। এজন্য আমরা আপনাদেরকে বলবো এয়ারগান দিয়ে কখনোই শিকার করবেন না। আর আমরা point one seven seven calibre নিয়ে কাজ করি, যেটি একটি শুটিং বোর। আপনারা যারা শুটিং পছন্দ করেন, আপনারা যারা শৌখিনতার বশে এয়ারগান নিয়ে নিজেদের সংগ্রহে রাখতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যে কোনো প্রয়োজন অথবা পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নিজেরা এয়ারগান দিয়ে কখনো শিকার করি না, এই বিষয়ে আমাদের তেমন ভালো মতামত নাই। সেহেতু এই বিষয়ে আমাদের কাছে কোনো পরামর্শ চাইলে আমরা তাদেরকে বলবো আমাদের সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন নাই। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যে কোনো প্রয়োজন অথবা পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।